বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কত তারিখে প্রতিষ্ঠিত হয়? অপশন ক বারো অক্টোবর দুই হাজার আট, অপশন খ এক নভেম্বর দুই হাজার নয়, অপশন গ বারো ডিসেম্বর দু হাজার আট, অপশন ঘ নয় ডিসেম্বর দু হাজার দশ। সঠিক উত্তর অপশন ক বারো অক্টোবর দুই হাজার আট। রোকেয়া দিবস কত তারিখে পালিত হয়? অপশন ক বারো ডিসেম্বর, অপশন খ বারো নভেম্বর, অপশন গ ছয় ডিসেম্বর, অপশন ঘ নয় ডিসেম্বর। সঠিক উত্তর অপশন ঘ নয় ডিসেম্বর। মুক্তিযুদ্ধের সময় রংপুর কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অপশন ক এগারো, অপশন খ সাত, অপশন গ ছয়, অপশন ঘ এক। সঠিক উত্তর অপশন গ ছয় নং সেক্টর। জাগো বাহে কুণ্ঠে সবাই উক্তিটি কার? অপশন ক দয়াশীলের, অপশন খ নুরুল দ্বীনের, অপশন গ নীলকমলের, অপশন ঘ কদম আলীর। সঠিক উত্তর অপশন খ নুরুল দ্বীনের। রংপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কারমাইকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন ক উনিশশত উনিশ, অপশন খ উনিশশত ষোলো, অপশন গ উনিশশত তেরো, অপশন ঘ আঠারোশো তেরো।
সঠিক উত্তর কারমাইকেল কলেজ প্রতিষ্ঠিত হয় অপশন খ উনিশশো ষোলো সাল। উপজেলা নয় কিন্তু পৌরসভা নিচের কোন জায়গা? অপশন ক তুষভান্ডার, অপশন খ নাজিম খাঁ, অপশন গ হারাগাছ, অপশন ঘ দশ মাইল। সঠিক উত্তর অপশন গ হারাগাছ, উপজেলা না হয়েও পৌরসভা। শ্যামপুর চিনিকল কোন জেলায় অবস্থিত? অপশন ক রংপুর, অপশন খ পাবনা, অপশন গ নরসিংদী, অপশন ঘ জয়পুরহাট। সঠিক উত্তর শ্যামপুর চিনিকল রংপুর জেলায় অবস্থিত। রংপুরের বিখ্যাত ও সুস্বাদু আমের নাম কি? অপশন ক হিমসাগর, অপশন খ আম্রপালি, অপশন গ ফজলি, অপশন ঘ হাড়িভাঙ্গা। সঠিক উত্তর অপশন ঘ রংপুরের বিখ্যাত ও সুস্বাদু আমের নাম হাড়িভাঙ্গা আম। জিআই পণ্য হিসেবে রংপুরের কোন পণ্যটি অন্তর্ভুক্ত? অপশন ক তামাক, অপশন খ শতরঞ্জি, অপশন গ ধান, অপশন ঘ গম। সঠিক উত্তর অপশন খ শতরঞ্জি। আজকের সর্বশেষ প্রশ্ন, জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? অপশন ক পাবনা জেলা, অপশন খ রংপুর জেলা, অপশন গ সিলেট জেলা, অপশন ঘ রাজশাহী জেলা। সঠিক উত্তর অপশন খ জুলাই বিপ্লব চব্বিশের শহীদ আবু সাইদের বাড়ি রংপুর জেলায় অবস্থিত।